এই ভালো করে শুনিস, এটার নাম হলো মাসুদ, এটা হলো সরিষা ক্ষেত, এটা হলো সত্তর টিয়া, আর এটা হলো সত্যি কথা। তাইলে এখন কোসেন এটার নাম কি?
মাসুদ।
এটা কি?
সরিষা ক্ষেত।
এটা কি?
সত্তর টিয়া।
এটা কি?
সত্যি কথা।
তাইলে এখন সবগুলা কথা কি কান ধরলে পরে কবার পাবি?
হ।
তাই নাকি? এই মনির যাচ্ছেন ওর কান ঠাই সে ধরবি যেন কানে কিছু না শুনবার পারে। তাইলে এখন কোসেন তোর গুয়া মারছে কেরা?
মাসুদ।
কইনে যায় মারছে?
সরিষা খেত।
কয়টা দিছে?
সত্তর টিয়া।
এত অন্ধা স্বীকার করলি সব মিছা কথা।
সত্যি কথা।
উচিত কথা নাকি বিচিত লাগে? আমার তো মনে হয় বেটার বিচিই নাই। উপরের ভিডিওটা ভালো করে একটু লক্ষ্য করে দেখেন কি কয়।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে জাল, পোলাপাইনের নাম দিছে থটস বাল। সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাবা নিজেকে করে দাবি, তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। চুল ছেঁড়া বই লিখেছে, দাম দিয়েছে তার এক হাজার টাকা। দেশের মানুষ আইকালা বাস নিয়ে আইতাছে, ওর পুটকি ডাকর ফাঁকা। আবালগিরি আর করিও না বৎস, করিও না বীরপুরুষ হওয়ার ঢং। এলাকার মানুষ চালাক আছে, করে দিবে ডিরেক্ট চুদলিং পং।
সবাই উপরের স্ক্রিনে থাকা ভিডিওটা ভালো করে দেখুন।
এই সেই থটস অফ বিল্লাল লিচুর পাতা বিক্রি করে, সিমেন্টের বস্তা বিক্রি করে, অসহায় মানুষকে সাহায্য করে। এগুলো করতে করতে পাগল হয়ে গেছে, পাবনায় ভর্তি করা হয়েছিল, সে পালিয়ে এসেছে, এখন তাকে ধরে নিয়ে যাচ্ছে।
বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাইয়ের থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল। আসলে আমাদের জীবনের থেকে টাকার মূল্য বেশি না।
আমাকে বিয়ে করতে হলে আপনার মান্থলি কম হলো চার থেকে পাঁচ লাখ টাকা স্যালারি হতে হবে, যার সাথে থাকলে আমি ভালো থাকতে পারি। আর আমাকে বিয়ে করতে গেলে হচ্ছে আপনার বাড়ি লিখে দিতে হবে, বিয়ের আগে ফ্ল্যাট লিখে দিতে হবে, গহনা দিতে হবে, হচ্ছে আপনার কাবিনের টাকা দিতে হবে পঞ্চাশ লাখ অ্যাডভান্স দিয়ে দেন আমাকে বিয়ে করতে হবে।
জোতা চেননি? জোতা তোমার সামনের যে দাঁত দুইটা ওষা আছে না, পিডাইয়ে বাইঙ্গালামো। টেয়া জীবনে চোখে দেখছোস নি ফহিন্নির ঘরের ফহিন্নি? এই ফহিন্নির বিয়া করতে গেলে বলে পঞ্চাশ লাখ টাকা কাবিন দাউন লাগবো। মা গো মা, আবার কি একটা ফ্ল্যাট লেখা দেওয়ান লাগবো, তারপরে চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে হবো মাসে। তুই নিজেরে ভাড়া দিয়া কি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করবার পারবি নি? স্যারাবো কাছ থেকে যে এত কিছু আশা করস, তোরে কি দেখা বিয়া করবে এত কিছু দিয়া? খোঁজ নিলে তো দেখা যাবে তুই একটা বস্তির মাইয়া, তোর ঘরে তোর বাড়িতে মনে থাকার জায়গাটাও নাই, পোশাক পায়খানাও নাই, এত কিছু ভাইরাল হওয়ার লেগা কস না, লজ্জা করে না? ভাত পায় না চা খায়, হুন্ডা লইয়া হাত বার যায়। ওলে লে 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 বাবা, আমার সুদা সেদারাখানা কি সুন্দর, এত টেহাতে বলে শরীরে বিয়া করন লাগবো। তোর এদের রাস্তার কুত্তায় থুককে আমি আর কিছু কইলাম না, আপনারাই কয়ে যায়।
আপনি কি কুমারী?
অবশ্যই কুমারী।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
নারী কত সুন্দর অভিনয় করে।
ভিডিওটা ভালো করে দেখুন কি বলে।
সকালে উঠিয়া মুই মনে মনে কং, সারাদিন এই ঠান্ডার যেন গাও না ধং।
আট সাত ছয় পাঁচ।
স্যার, স্যার আমার একটা কথা ছিল।
ভাই, আপনি আপনার ওই ড্রেসটা পরে বাগানে চলে আসেন।
একদম একদম।
কান্দার জন্য? ও কান্দে দেবো না।
কান্দে দেবো না। হ্যাঁ, প্রশ্ন থেকে দেবো। ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ, রোল ক্যামেরা।
দিন আমরা দেখেছি বিনের সুরে সাপ ছুটে চলে আসে, আজকে দেখুন বাঁশির সুরে সাপ ছুটে কিভাবে চলে এসেছে।
উপরে থাকা স্ক্রিনের ভিডিওটা দেখুন, দামড়ির ঘরের দামড়ি কি।
আচ্ছা উসমান হাজি কেরা ওই যে কইতো হে বেটা নি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, হে বেটা নি বেটার তো কেরা জানি গুলি করে দিছে, এনে হাসপাতালে বয়া বয়া কওগা দিল্লি না ঢাকা, দিল্লি না।
ওসমান হাদি রে চেনস না? ওসমান হাদি হচ্ছে তোর মায়ের জামাই আর তোর না।
দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
হইলে সরা ভিটা, না হইলে মাঝে বাটা, না হইলে ফাকুন ভিটা, না হইলে সটা ভিটা।
আমি কইলাম থামেন থামেন, আমি কইলাম কি আপনি কি কইলেন বুঝ লইেন।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না।
ये सब क्या देखना पड़ रहा है?
উচিত কথা নাকি বিচিত লাগে? আমার তো মনে হয় ব্যাটার বিচিত নাই। উপরের ভিডিওটা ভালো করে একটু লক্ষ্য করে দেখেন কি কয়।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পোলা পাইনের নাম দিছে ধরচপ বাল। সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাবা নিজেকে করে দাবি, তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। চুল ছেঁড়া বই লিখেছে, দাম দিয়েছে তার এক হাজার টাকা। দেশের মানুষ আইকালা বাস নিয়ে আইতাছে, ওর পুটকি ডাকর ফাঁকা। আবালগিরি আর করিও না বৎস, করিও না বীরপুরুষ হওয়ার ঢং। এলাকার মানুষ চালাক আছে, করে দিবে ডিরেক্ট চুদলিং পং।
বাবারে বাবারে বাবারে, বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
ये सब क्या देखना पड़ रहा है?
এ বালা করে শুনিস, এটা মাসুদ, এটা সরিষা ক্ষেত, এটা সত্তর টাকা, এটা সত্যি কথা। তাইলে অনেক এটার নাম কি?
মাসুদ।
এটার নাম কি?
সরিষা ক্ষেত।
এটার নাম কি?
সত্তর টাকা।
এটার নাম কি?
সত্যি কথা।
তাইলে তুই তোর কানো সিদ্ধা ধরি তুই সবগুলা কথা কইতে পারবি?
হ।
তাই নাকি? যাসে ইমাম হের কানের মধ্যে গিয়ে সিদ্ধা ধরবে যেমন কথা না শুনে।
ওকে।
তাইলে অনেক কষে তোর গোয়া মাসে কেডা?
মাসুদে।
কোন নিয়ম আছে?
সরিষা ক্ষেত।
কত দিছে?
সত্তর টাকা।
অথবা যা কথা কইছি সব মিছা কথা।
সব সত্যি কথা।
এ বালা করে শুনিস, এটা মাসুদ, এটা সরিষা ক্ষেত, এটা সত্তর টাকা, এটা সত্যি কথা। তাইলে অনেক এটার নাম কি?
মাসুদ।
এটার নাম কি?
সরিষা ক্ষেত।
এটার নাম কি?
সত্তর টাকা।
এটার নাম কি?
সত্যি কথা।
তাইলে তুই তোর কানো সিদ্ধা ধরি তুই সবগুলা কথা কইতে পারবি?
হ।
তাই নাকি? যাসে ইমাম হের কানের মধ্যে গিয়ে সিদ্ধা ধরবে যেমন কথা না শুনে।
ওকে।
তাইলে অনেক কষে তোর গোয়া মাসে কেডা?
মাসুদে।
কোন নিয়ম আছে?
সরিষা ক্ষেত।
কত দিছে?
সত্তর টাকা।
অথবা যা কথা কইছি সব মিছা কথা।
সব সত্যি কথা।
উপরের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা যে তৈরি করেছে সে মুসলিম না হিন্দু না অন্য কোনো ধর্মের এটা আমি জানি না, কিন্তু নামাজ নিয়ে এমন কন্টেন্ট বানানোটা ঠিক হয়নি। আফসোস একটাই, এইসব ভিডিও যারা বানায় তাদের বিরুদ্ধে আমরা কোনো প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ কেমনে করি? এই যে রিপ্লাই ভিডিওর মাধ্যমে করি অথবা কমেন্ট বক্সে গালাগালি করে, কিন্তু আমরা বাস্তবে কোনো প্রতিবাদ করতে পারি না। আমাদের আফসোস একটাই।
জয় বঙ্গবন্ধু, জয়
জয় শেখ হাসিনা। না না।
না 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 রে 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 না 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 না। এতদিন ভাবছিলাম যে যারা সিনেমা করে, নাটক করে, তারা লাস্টে কি করে, মানে যখন তারা এসব কাজ বাদ দেয়। এখন দেখতাছি যে দেখেন উপরে মগো ইন্ডিয়ার নায়ক সালমান খান, বেকের পছন্দের নায়ক, এখন আর সিনেমা করে না, এখন ঝালমুড়ি ফুচকা বিক্রি করতেছে। কিন্তু আমি না বুঝতাছি না এটা কি ফুচকা বানাইতাছে না ঝালমুড়ি বানাইতাছে। পেঁয়াজ মরিচ আবার টক পানিও আছে কিন্তু পাশে, দেখেন দেখেন কেমনে ঝাঁকো ঝাঁকি কইরা সুন্দর করে বানায়। উম জিভে পানি আয়া পড়তাছে, মজা লাগে না? গুড গুড, কাজ না থাকলে এসব কাজ করে বেড়াবেন। ছোট ছোট কাজ করলে কিন্তু মান সম্মান যায় না, পেট বাঁচাইতে হইব, কোনো কাজই কিন্তু ছোট।
আপু আপনি বিয়ে করেন নাকি বিয়ে হয় না? ভাই আমার ষোলো বছর, আমি বাচ্চা একটা মেয়ে, আমি এখন কিসের বিয়ে করবো? আমার বিয়ে এখনো অনেক দেরি আছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ঝুমকা লাগালি, রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাছে আমার ইলিশ খাওয়ালি, প্রেমের ইলিশ খাওয়ালি, প্রেমের ইলিশ খাওয়ালি, তোকে দেখে গাছে আমার ইলিশ খাওয়ালি।
বোন তোর দুইটা পায়ে পড়ি, তোর আর একটা গান ধর্ষণ করিস না বোন, তুই এই গানটারে দর্শন করছস, এবার চুপ থাক, আর কোনো গানরে তুই দর্শন করিস না।
পরে নাই, পরে নাই, এই দেখেন পরে না, কেক পরে না, কেক পরে না, পরে না, কেক পরে না, দেখছেন কেক পরে না, আমি নাচাইতেছি। এই দেখেন আগার গায়ে কেউ কেক নাচাই দেখাইছে।
কেউ নাচাই দেখাই নাই, তুই যে নাচান নাচাইতাছস রে বেডি, ব্যাগ পাওসাটা সাংবাদিক গো নাচাইতাছস, লজ্জা সরম নাই এসব পাওসাটা সাংবাদিক গো। এই বেডি আর কত কিছু করব। প্রথমে নামলো কেক নিয়া, হাই রে জাতা জাতি বেড়া মানুষের, তারপরে আবার নামছে কি রান্না করবার, হাঁসের মাংস গরুর মাংস ডেস্কি বইরা বইরা রান্ধে বেডিয়ে। বেডিরে নিয়ে এই আই দিয়া কাপড় খুইলা খুইলা ভিডিও বানাইলো, তাও বেডির শরম হয় না, বেডি যায় থানায়, তাও বেডির শরম হয় না, বেডি তাও ভিডিও করা ছাড়ে না। বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনলাইন জগতে পাও রাখাই যায় না, টিকটকে, ইউটিউবে, ফেসবুকে কোনো জায়গায় ঢুকাই যায় না বেডির লাইগা। বাবা তারেক, বাংলাদেশের ষোলো কোটি মানুষের তুই ঠান্ডা দিয়াই মারে, কি ঠান্ডা নিয়ে আইলি বাবা তুই লন্ডন থেকে, সাত দিন ধরে গোসল করবার পাই না।
وذللنا لهم فمنها ركوبهم ومنها يأكلون ولم ولهم فيها منافع ومشارب أفلا يشكرون واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون. صدق الله المولانا العظيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن العملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها خزنتهم ألم يأتكم نذير. أعوذ بالله.